রানী বিলকিসের কাছে এসে হযরত সোলাইমান আলাইহিসসালামের সকল মন্তব্যগুলো জানালেন। তার পাশাপাশি হযরত সোলাইমান আলাইহিসসালামের দরবারের শান শৌকতের কথাও সবিস্তারে বর্ণনা করলেন। তখন রানী বিলকিস বললেন, তিনি তো আমার চেয়ে অনেক বড় সম্রাট এবং অনেক বড় শক্তিশালী, তার সাথে যুদ্ধ করার মতো ক্ষমতা আমার এবং আমার দেশের কেউ রাখে না। তবে হযরত সোলাইমান আলাইহিসসালামের ধমকের কারণেই তার উপর ঈমান আনা কখনোই উচিত হবে না, বরং তিনি কি আসলেই আল্লাহর নবী কিনা তা যাচাই করার জন্য তার পক্ষ থেকে কিছু মোজেজা আমাদের দেখে নেওয়া উচিত। এই চিন্তা করেই রানী বিলকিস তার পরিষদবর্গের সকলকে বলল, তার পক্ষ থেকে মোজেজা দর্শনের উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকট আবারও দূত প্রেরণ করতে চাই। রানীর এই কথাগুলো শুনে পরিষদবর্গের সকলে তার সাথে একমত হলেন। তখন রানী বিলকিস কিছু সংখ্যক দাস দাসীকে একই রকম পোশাক পরিধান করালেন, ছিদ্রবিহীন কয়েক টুকরা ইয়াকুত পাথর কৌটায় ভরে দিলেন, কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া প্রেরণ করলেন। সর্বশেষে একটি খালি বোতল দিয়ে দিলেন আর দূতদেরকে বলে দিলেন, প্রথমে সুলাইমান আলাইহিসসালামকে তোমার দাস দাসীদেরকে পৃথক করে দিতে বলবে। এরপর লোহা বা অন্য কোনো যন্ত্র দ্বারা ছিদ্র না করে অন্য কোনো উপায়ে ইয়াকুত পাথরে ছিদ্র করে দেখাতে বলবে। তৃতীয়ত, তেজি ও অলস ঘোড়াগুলোকে পৃথক পৃথক করে দিতে বলবে। চতুর্থ নম্বরে খালি বোতলটিতে এমন পানি ভরে দিতে বলবে যেই পানি আকাশ ও মাটিতে কোনো জায়গায় পাওয়া যায় না। রানী বিলকিসের সকল প্রস্তাব বলা শেষ হলে দূতেরা রানী বিলকিসের পক্ষ থেকে সমস্ত জিনিস নিয়ে সুলাইমান আলাইহিসসালামের দরবারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। সাহারা মরুভূমি পাড়ি দিয়ে আস্তে আস্তে তারা সুলাইমান আলাইহিসসালামের দরবারে এসে উপস্থিত হলেন এবং হযরত সোলাইমান আলাইহিসসালামের নিকটে উপঢৌকনগুলো পেশ করলেন এবং উক্ত দূতেরা রানী বিলকিসের সকল প্রস্তাব হযরত সোলাইমান আলাইহিসসালামের নিকট ব্যক্ত করলেন। তখন হযরত সোলাইমান আলাইহিসসালামের পোশাক পরা সকল দাস দাসীকে হাত ধুয়ে আসার জন্য আদেশ দিলেন। তখন পুরুষগণ শুধুমাত্র হাতের আঙ্গুল ধৌত করলেন এবং মহিলাগণ তাদের কবজি পর্যন্ত ধৌত করলেন। আর এর মাধ্যমে হযরত সোলাইমান আলাইহিসসালাম বলে দিলেন, এদের মধ্য থেকে যারা শুধুমাত্র হাতের আঙ্গুল পর্যন্ত ধৌত করেছেন তারা হচ্ছেন পুরুষ, আর যারা কবজি পর্যন্ত ধৌত করেছেন এরা হচ্ছেন মহিলা। দ্বিতীয়ত, ইয়াকুত পাথর মাটিতে রেখে পাথর ছিদ্রকারী এক প্রকার কীটকে হযরত সোলাইমান আলাইহিসসালাম আদেশ দিলেন যেন উক্ত কীট ইয়াকুত পাথরটিকে ছিদ্র করে দেয়। তৃতীয়ত, হযরত সোলাইমান আলাইহিসসালাম ঘোড়াগুলোর সম্মুখে ছোলা বুট এবং ঘাস হাজির করতে বললেন। দেখা গেল অলস ঘোড়াগুলো তাড়াহুড়ো করে ছোলা বুট খেতে আরম্ভ করলো এবং তেজি ঘোড়াগুলো একটু অপেক্ষা করে ঘাস খেতে আরম্ভ করলো। তখন হযরত সোলাইমান আলাইহিসসালাম তেজি এবং অলস ঘোড়ার পার্থক্য দেখিয়ে দিলেন এরপর হযরত সোলাইমান আলাইহিসসালাম উক্ত খালি বোতলকে আনতে বললেন। তখন দূতগণ সোলাইমান আলাইহিসসালামের কাছে পেশ করলেন। হযরত সোলাইমান আলাইহিসসালাম বললেন, এই খালি বোতল দিয়ে আমি কি করব? তখন তারা বলল, এই পটের মধ্যে আপনি এমন পানি ভরে দেবেন যে পানি আকাশ এবং জমিনের কোনো জায়গায় খুঁজে পাওয়া যায় না। তখন হযরত সোলাইমান আলাইহিসসালাম একটি ঘোড়া উপস্থিত করার জন্য আদেশ দিলেন। সোলাইমান আলাইহিসসালাম ওই ঘোড়ার উপরে একজন আরোহীকে বসালেন এবং বললেন, অতি দ্রুত যেন ঘোড়া নিয়ে সে অগ্রসর হতে থাকে। দীর্ঘ সময় সেই ঘোড়া চালিয়ে হযরত সোলাইমান আলাইহিসসালামের নিকট এসে আবার উপস্থিত হলেন। দ্রুত ঘোড়া চালানোর কারণে উক্ত ঘোড়াটি যখন ঘেমে গেল, হযরত সোলাইমান আলাইহিসসালাম ঘোড়ার ঘামগুলোকে পটের মধ্যে ভরে দিলেন এবং বললেন, এটি এমন প্রাণীর ঘাম যা আকাশেও পাওয়া যায় না, আবার জমিনেও পাওয়া যায় না। রানী বিলকিসের পাঠানো সকল দূতেরা সোলাইমান আলাইহিসসালামের কার্যকলাপ দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন এবং তারা দ্রুত হযরত সোলাইমান আলাইহিসসালামের কাছে বিদায় নিয়ে রানী বিলকিসের দরবারের দিকে রওনা হলেন।